আসন দুই পঞ্চগড় দুই লুৎফুর রহমান রিপন। জাতীয় আসন চার ঠাকুরগাঁ দুই নুরুন্নাহার বেগম। জাতীয় আসন পাঁচ ঠাকুরগাঁ তিন হাফিজউদ্দিন আহমেদ। জাতীয় আসন ছয় দিনাজপুর এক মোহাম্মদ শাহিনুল ইসলাম। জাতীয় আসন সাত দিনাজপুর দুই মোহাম্মদ জুলফিকার হোসেন। জাতীয় আসন আট দিনাজপুর তিন আহমেদ শফি রুবেল। জাতীয় আসন নয় দিনাজপুর চার মোহাম্মদ নুর
সোজা করে দিতে হবে এটা, মাইকটা খাড়া করে না, সোজা করে দিতে হবে।
হ্যালো হ্যালো হ্যাঁ জাতীয় আসন দশ দিনাজপুর পাঁচ মোহাম্মদ কাজী আব্দুল।
তো এই জন্যই
জাতীয় আসন এগারো দিনাজপুর ছয় মোহাম্মদ রেজাউল হক। জাতীয় আসন বারো নীলফামারী। জাতীয় আসন চোদ্দ নীলফামারী তিন রোহান চৌধুরী। জাতীয় আসন পনেরো নীলফামারী চার মোহাম্মদ সিদ্দিকুল আলম। জাতীয় আসন ষোলো নীলফামারী এক মোহাম্মদ মশিউর রহমান রাঙ্গা। জাতীয় আসন লালমনিরহাট দুই মোহাম্মদ এলাহার উদ্দিন।
লাইসকে ডাকো।
আঠারো লালমনিরহাট তিন মোহাম্মদ জাহিদ হোসেন। উনিশ রংপুর এক মঞ্জুম আলী। বিশ রংপুর দুই আনিসুল ইসলাম মন্ডল। একুশ রংপুর তিন গোলাম মোহাম্মদ কাদের সাবেক এমপি।
গণভোটেরটা কই? গণভোটেরটা।
বাইশ রংপুর চার আবু নাসের মোহাম্মদ মাহবুবুর রহমান। তেইশ রংপুর পাঁচ এস এম ফখরুজ্জামান। চব্বিশ রংপুর ছয় মোহাম্মদ নুরে আলম মিয়া জাদু। পঁচিশ কুড়িগ্রাম এক এ কে এম মোস্তাফিজুর রহমান সাবেক সংসদ সদস্য। ছাব্বিশ কুড়িগ্রাম দুই পনিরুদ্দিন আহমেদ সাবেক সংসদ সদস্য। সাতাশ কুড়িগ্রাম তিন আব্দুস সোবহান। আঠাশ কুড়িগ্রাম চার এ কে এম ফজলুল মন্ডল। উনত্রিশ গাইবান্ধা এক Shameem Haider patwary সাবেক এমপি। তিরিশ গাইবান্ধা দুই মোহাম্মদ আব্দুর রশিদ সরকার সাবেক এমপি। একত্রিশ গাইবান্ধা তিন মাইনুর রাব্বি চৌধুরী। বত্রিশ গাইবান্ধা চার কাজী মোহাম্মদ মশিউর রহমান। তেত্রিশ গাইবান্ধা পাঁচ Shameem Haider patwary সাবেক এমপি। সাঁইত্রিশ বগুড়া দুই শরীফুল ইসলাম জিন্না সাবেক এমপি। আটত্রিশ বগুড়া তিন মোহাম্মদ শাহিনুল ইসলাম। উনচল্লিশ বগুড়া চার শাহিন মুস্তফা কামাল। তেতাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ এক আফজাল হোসেন। চৌচল্লিশ চাঁপাইনবাবগঞ্জ দুই মোহাম্মদ খুরশিদ আলম। ছেচল্লিশ নওগাঁ এক মোহাম্মদ আকবর আলী। আটচল্লিশ নওগাঁ তিন মোহাম্মদ মাসুদ রানা। উনপঞ্চাশ নওগাঁ চার মোহাম্মদ আলতাফ হোসেন। পঞ্চাশ নওগাঁ পাঁচ মোহাম্মদ আনোয়ার হোসেন। চুয়ান্ন রাজশাহী তিন মোহাম্মদ আফজাল হোসেন। পঞ্চান্ন রাজশাহী চার মোহাম্মদ ফজলুল হক। ছাপ্পান্ন রাজশাহী ছয় মোহাম্মদ ইকবাল হোসেন। উনষাট নাটোর দুই মোহাম্মদ কবির উদ্দিন কমল।
ষাট নাটোর তিন মোহাম্মদ আশিক ইকবাল, একষট্টি নাটোর চার এম ইউসুফ আহমেদ, বাষট্টি সিরাজগঞ্জ এক মোহাম্মদ জহুরুল ইসলাম, চৌষট্টি সিরাজগঞ্জ তিন মোহাম্মদ ফজলুল হক, পঁয়ষট্টি সিরাজগঞ্জ চার মোহাম্মদ হিলটন প্রামাণিক, ছেষট্টি সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আকবর হোসেন, সাতষট্টি সিরাজগঞ্জ ছয় মোহাম্মদ মোক্তার হোসেন, উনসত্তর পাবনা দুই মোহাম্মদ মেহেদী হাসান রুবেল, সত্তর পাবনা তিন মীর নাদিম মোহাম্মদ ডাবলু, একাত্তর পাবনা চার মোহাম্মদ সাইফুল আজাদ মল্লিক, চুয়াত্তর মেহেরপুর দুই মোহাম্মদ আব্দুল বাকি, পঁচাত্তর কুষ্টিয়া এক মোহাম্মদ শাহরিয়ার জামিল, একাশি ঝিনাইদহ এক মনিকা আলম, বিরাশি ঝিনাইদহ দুই শওকাতুল ইসলাম, মোহাম্মদ মোস্তফা জাহাঙ্গীর আলম চঞ্চল, সাতাশি যশোর তিন মোহাম্মদ খবির গাজী, অষ্টআশি উননব্বই যশোর পাঁচ এম এ হালিম, নব্বই যশোর ছয় জি এম হাসান, একানব্বই মাগুরা এক মোহাম্মদ জাকির হোসেন মোল্লা, বিরানব্বই মাগুরা দুই মশিয়ার রহমান, তিরানব্বই নড়াইল এক মোহাম্মদ মিল্টন মোল্লা, চুরানব্বই নড়াইল দুই খন্দকার ফাইকুজ্জামান, পঁচানব্বই বাগেরহাট এক সম গলম গোলাম সাহ, আটানব্বই বাগেরহাট চার কিরণ কুমার মিস্ত্রি, নিরানব্বই খুলনা মোহাম্মদ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, একশো তিন খুলনা পাঁচ শামীমারা পারভিন ইয়াসমিন, একশো চার খুলনা ছয় মোহাম্মদ মোস্তফা কামাল জাহাঙ্গীর, একশো পাঁচ সাতক্ষীরা এক জিয়াউর রহমান, একশো ছয় সাতক্ষীরা দুই মোহাম্মদ আশরাফুজ্জামান সাবেক এমপি, একশো সাত সাতক্ষীরা তিন আলিফ হোসেন, একশো আট সাতক্ষীরা চার মোহাম্মদ আব্দুল রশিদ আব্দুল লতিফ ফরাজি, একশো এগারো পটুয়াখালী পটুয়াখালী এক মোহাম্মদ মান্নান হাওলাদার, একশো পনেরো ভোলা এক মোহাম্মদ আকবর হোসেন, একশো ষোলো ভোলা দুই অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর আলম রিন্টু, একশো ষোলো ভোলা তিন মোহাম্মদ কামাল উদ্দিন, একশো আঠারো ভোলা চার মোহাম্মদ মিজানুর রহমান, একশো বিশ বরিশাল দুই এম এ জলিল, একশো একুশ বরিশাল তিন গোলাম কিবরিয়া টিপু সাবেক সংসদ সদস্য, একশো তেইশ বরিশাল পাঁচ আক্তার রহমান, একশো পঁচিশ এক মোহাম্মদ কামরুজ্জামান খান, একশো উনত্রিশ পিরোজপুর তিন মাশরেকুল আজম রবি হক, একশো চল্লিশ জামালপুর তিন মীর শামসুল আলম, একশো তেতাল্লিশ শেরপুর এক মোহাম্মদ মাহমুদুল হক মনি, একশো সাতচল্লিশ ময়মনসিংহ দুই মোহাম্মদ এমদাদুল হক খান, একশো উনপঞ্চাশ ময়মনসিংহ চার আবু মোহাম্মদ মুসা সরকার, একশো বাহান্ন ময়মনসিংহ সাত মোহাম্মদ জহিরুল ইসলাম, একশো তেপ্পান্ন ময়মনসিংহ আট ফখরুল ইসলাম ইমাম সাবেক সংসদ সদস্য, একশো চুয়ান্ন ময়মনসিংহ নয় হাসমত মাহমুদ, একশো পঞ্চান্ন ময়মনসিংহ দশ মোহাম্মদ আলামিন সোহান, একশো সাতান্ন নেত্রকোনা এক মোহাম্মদ আনোয়ার হোসেন খান, একশো আটান্ন নেত্রকোনা দুই A B M Rafiqul Haque Talukdar, একশো উনসত্তর নেত্রকোনা তিন আবুল হোসেন তালুকদার, একশো একশো তিরিশ আবার আসলো কেন?
আমার ওকে ডাকো, সংবিধানকে ডাকতে হবে। একটু পানি দাও, পানি দাও। কি হলো?
ওই যে ঢাকাটা একশো তিরিশ, ঢাকা একশো তিরিশ হিসেবে আগের বিভাগ অনুসারে ছিল, ময়মনসিংহ বিভাগ হয়।
ঢাকা বিভাগ। আচ্ছা, একশো তিরিশ টাঙ্গাইল এক মোহাম্মদ মোহাম্মদ ইলিয়াস হোসেন, একশো একত্রিশ টাঙ্গাইল দুই মোহাম্মদ কবির হুমায়ুন কবির তালুকদার, একশো তেত্রিশ টাঙ্গাইল চার মোহাম্মদ লিয়াকত আলী, একশো তেত্রিশ টাঙ্গাইল পাঁচ মোহাম্মদ মোজাম্মেল হক, একশো পঁয়ত্রিশ টাঙ্গাইল ছয় মোহাম্মদ মামনুর রহিম, একশো সাঁইত্রিশ টাঙ্গাইল আট মোহাম্মদ নাজমুল হাসান, একশো তেষট্টি কিশোরগঞ্জ দুই আফজাল হোসেন ভুইয়া, একশো চৌষট্টি কিশোরগঞ্জ তিন আবু বকর সিদ্দিক, একশো ছেষট্টি কিশোরগঞ্জ পাঁচ মোহাম্মদ মাহবুবুল আলম, একশো সাতষট্টি কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ আয়ুব হোসেন,
আমাকে ভিড় যখন ই করি, তৈয়ব মিয়া কোথায়?
রোটন বাড়িটা বসা যায়।
একশো উনসত্তর মানিকগঞ্জ দুই এস এম আব্দুল মান্নান সাবেক সংসদ সদস্য, একশো সত্তর মানিকগঞ্জ তিন আবুল বাশার বাদশাহ, একশো বাহাত্তর মুন্সিগঞ্জ দুই মোহাম্মদ নোমান মিয়া, একশো তেহাত্তর মুন্সিগঞ্জ তিন মোহাম্মদ আরিফুজ্জামান দিদার, একশো চুয়াত্তর ঢাকা এক মোহাম্মদ নাসির উদ্দিন মোল্লা, একশো ছিয়াত্তর ঢাকা তিন মোহাম্মদ ফারুক, একশো আটাত্তর ঢাকা পাঁচ মীর আব্দুস সবুর, একশো উনআশি ঢাকা ছয় আমির উদ্দিন আহমেদ ডালু, একশো আশি ঢাকা সাত মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ মিলন, একশো একাশি ঢাকা আট মোহাম্মদ জুবের আলম খান, একশো বিরাশি ঢাকা নয় কাজী আবুল খায়ের, একশো তিরাশি ঢাকা দশ বন্নি ব্যাপারী, একশো চুরাশি ঢাকা এগারো শামীম আহমেদ, একশো পঁচাশি ঢাকা বারো সরকার মোহাম্মদ সালাউদ্দিন, একশো সাতাশি ঢাকা চোদ্দ মোহাম্মদ হেলাল উদ্দিন, একশো অষ্টাশি ঢাকা পনেরো মোহাম্মদ শামসুল হক, একশো উননব্বই ঢাকা ষোলো মোহাম্মদ সুলতান আহমেদ সেলিম, একশো নব্বই ঢাকা সতেরো আতিক আহমেদ, একশো একানব্বই ঢাকা আঠারো মোহাম্মদ জাকির হোসেন, একশো বিরানব্বই ঢাকা উনিশ মোহাম্মদ বাহাদুর ইসলাম, একশো তিরানব্বই ঢাকা বিশ আহসান খান, একশো চুরানব্বই গাজীপুর এক এস এম শফিকুল ইসলাম বাবুল, একশো পঁচানব্বই গাজীপুর দুই মোহাম্মদ মাহবুবুল আলম, একশো ছিয়ানব্বই গাজীপুর তিন মোহাম্মদ নাজিম উদ্দিন, একশো সাতানব্বই গাজীপুর চার এনামুল কবির, একশো আটানব্বই গাজীপুর পাঁচ ডক্টর মোহাম্মদ শফিউদ্দিন সরকার, একশো নিরানব্বই নরসিংদী এক মোহাম্মদ মোস্তফা জামান, দুইশো নরসিংদী দুই A N M Rafiqul Alam Selim, দুইশো এক নরসিংদী তিন এ কে এম রেজাউল করিম, দুইশো দুই নরসিংদী চার মোহাম্মদ কামাল কামাল উদ্দিন, দুইশো তিন নরসিংদী পাঁচ মেহরুন্নেসা খান, দুইশো সাত নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ সালাউদ্দিন খোকা, দুইশো নয় রাজবাড়ী এক খন্দকার হাবিবুর রহমান, দুইশো দশ রাজবাড়ী দুই মোহাম্মদ শফিকুল আজম খান, দুইশো এগারো ফরিদপুর এক সুলতান আহমেদ খান, দুইশো তেরো ফরিদপুর তিন রায়হান জামিল, দুইশো পনেরো গোপালগঞ্জ এক সুলতান জামান খান, দুইশো আঠারো মাদারীপুর এক মোহাম্মদ জহুরুল ইসলাম মিন্টু, দুইশো উনিশ মাদারীপুর দুই মোহাম্মদ মহিদুল ইসলাম, দুইশো বাইশ শরীয়তপুর দুই জসিমউদ্দিন, দুইশো তেইশ শরীয়তপুর তিন মোহাম্মদ আব্দুল হান্নান, দুইশো সাতাশ সুনামগঞ্জ চার মোহাম্মদ নাজমুল হুদা, দুইশো আঠাশ সুনামগঞ্জ পাঁচ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দুইশো একত্রিশ সিলেট তিন মোহাম্মদ আতিকুর রহমান, দুইশো বত্রিশ সিলেট চার মোহাম্মদ মুজিবুর রহমান, দুইশো চৌত্রিশ সিলেট ছয় মোহাম্মদ আব্দুল নূর, দুইশো পঁয়ত্রিশ মৌলভীবাজার এক আহমেদ রিয়াজউদ্দিন, দুইশো ছত্রিশ মৌলভীবাজার দুই মোহাম্মদ আব্দুল মালিক, দুইশো আটত্রিশ মৌলভীবাজার চার মোহাম্মদ জরিফ হোসেন, দুইশো চল্লিশ হবিগঞ্জ দুই আব্দুল মুক্তাদির চৌধুরী, দুইশো একচল্লিশ হবিগঞ্জ তিন আব্দুল মুনিম চৌধুরী, দুইশো তেতাল্লিশ ব্রাহ্মণবাড়িয়া এক মোহাম্মদ শাহ আলম, দুইশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াউল হক মৃধা সাবেক এমপি, দুইশো পঁয়তাল্লিশ ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ রেজাউল ইসলাম ভুইয়া, দুইশো ছেচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া চার মোহাম্মদ জহিরুল হক খান, দুইশো উনপঞ্চাশ কুমিল্লা এক সৈয়দ মোহাম্মদ ইফতেখারুল হাসান আহসান, দুইশো পঞ্চাশ কুমিল্লা দুই মোহাম্মদ আমির হোসেন, দুইশো তেপ্পান্ন কুমিল্লা পাঁচ মোহাম্মদ ইমরানুল হক, দুইশো ছাপ্পান্ন কুমিল্লা আট A H A M M Irfan, দুইশো সাতান্ন কুমিল্লা এক মোহাম্মদ গোলাম মোস্তফা কামাল, দুইশো উনষাট কুমিল্লা এগারো মোহাম্মদ মঈনুদ্দিন, দুইশো ষাট চাঁদপুর এক হাবিব খান, দুইশো একষট্টি চাঁদপুর দুই মোহাম্মদ ইমরান হোসেন মিয়া, দুইশো তেষট্টি চাঁদপুর চার মাহমুদ আলম, দুইশো চৌষট্টি চাঁদপুর পাঁচ মির্জা গিয়াসউদ্দিন, দুইশো পঁয়ষট্টি ফেনী এক মোতাহার হোসেন চৌধুরী, দুইশো সাতষট্টি ফেনী তিন মোহাম্মদ আবু সুফিয়ান, দুইশো আটষট্টি নোয়াখালী এক মোহাম্মদ নুরুল আমিন, দুইশো উনসত্তর নোয়াখালী দুই মোহাম্মদ শাহাদাত হোসেন, দুইশো একাত্তর নোয়াখালী চার মোহাম্মদ শরীফুল ইসলাম, দুইশো একাত্তর নোয়াখালী, দুইশো বাহাত্তর নোয়াখালী পাঁচ আহমেদ, দুইশো তেহাত্তর নোয়াখালী ছয় এটিএম নবিউল্লাহ, দুইশো চুয়াত্তর লক্ষ্মীপুর এক মোহাম্মদ মাহমুদুর রহমান মাহমুদ, দুইশো ছিয়াত্তর লক্ষ্মীপুর তিন এ কে এম বাহাউদ্দিন, দুইশো আটাত্তর চট্টগ্রাম এক মোহাম্মদ শাহাদাত হোসেন, দুইশো চুরাশি চট্টগ্রাম সাত মোহাম্মদ মেহেদী হাসান, দুইশো সাতাশি চট্টগ্রাম দশ মোহাম্মদ এমদাদ হোসেন চৌধুরী, দুইশো অষ্টাশি চট্টগ্রাম এগারো আবু তাহের, দুইশো উনআশি চট্টগ্রাম আহমেদ চৌধুরী, দুইশো নব্বই চট্টগ্রাম তেরো আব্দুর রব চৌধুরী, দুইশো একানব্বই চট্টগ্রাম চোদ্দ মোহাম্মদ বাদশা মিয়া, দুইশো পঁচানব্বই কক্সবাজার দুই মোহাম্মদ মাহাদুল করিম, দুইশো আটানব্বই খাগড়াছড়ি মিথিলা রোয়াজা, দুইশো নিরানব্বই রাঙ্গামাটি অশোক তালুকদার, তিনশো বান্দরবন আবু জাফর মোহাম্মদ ওয়ালিউল্লাহ।
কথা বলো না, পেপার নিয়ে কথা বলো না প্লিজ। এখানে থাকার কথা আমার পিএস, সে কোথায়? সংবিধান কোথায়? সংবিধান দাও।
এটি আমাদের সর্বশেষ পূর্ণাঙ্গ লিস্ট। এর সাথে পরে আরো দুটি নাম যোগ হতে পারে।
একটা একটা বাদ গেছে।
বাদ হতে পারে। আমরা একটা ইনক্লুসিভ ক্যান্ডিডেটের ঘোষণা করেছি এবং সকলেই আজকে পর্যন্ত বৈধ প্রার্থী হিসাবে মাঠে নামবে। এদের মধ্যে ছয়জন প্রার্থী আছেন, বিভিন্ন ধর্মের প্রার্থী আছেন, একজন খ্রিস্টান প্রার্থীও আছেন।